Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধা কুণ্ডু প্রতিদিনের মতন শ্রী রাধারানী রাধা কুণ্ডু শ্যামকুণ্ডু আর আমাদের Radha Kundu সন্ধ্যা আরতি দুর্লভ দর্শন করবো আজও। আর আজ রয়েছে মোক্ষদা একাদশী, আর এই মোক্ষদা একাদশীর দিন আপনারা দুর্লভ দর্শন করুন। আর আপনাদেরকে বলেছিলাম আজ গীতা পাঠ করা আর গীতা দান করা অনেক উপকার, আজ গীতা জয়ন্তীও আজ, তো আপনারা সঙ্গে থাকুন। আমরা মদনমোহন মন্দির দর্শন করে আবারও পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। এই দেখুন এখানে ভক্তরা নাচছে, তা আমরা ললিতা কুণ্ডের দর্শন করে নেব, আপনারা সঙ্গে থাকবেন। আর এই মোক্ষদা একাদশীর এই দুর্লভ দর্শন আপনারা সম্পূর্ণ দর্শন করবেন, পরিক্রমা সম্পূর্ণ করবেন। আর বৃন্দাবন রাধাকুণ্ডের দুর্লভ সন্ধ্যা আরতি দর্শন করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। আপনারা সঙ্গে থাকুন, আমরা ললিতা কুণ্ডের দর্শন করে এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকুন মিত্ররা।
Radhe Radhe.
তো মিত্র, আমরা চলে এলাম পরিক্রমা করতে করতে রাধা বিনোদ মন্দিরের। তা আপনারা রাধা বিনোদ মন্দিরের দর্শন করে নিন আর মন থেকে Radhe Radhe বলুন মিত্ররা, কেন আজকের দিনটা এমনিই অনেক দুর্লভ। তো আপনারা প্রতিদিন তো নাম নেন, আজ একটু বেশি করে নাম নেন, যেহেতু আমাদের গীতা জয়ন্তী আর মোক্ষদা একাদশী রয়েছে। তো আপনারা সঙ্গে থাকুন। আর এই যে গোপী কুয়ার মধ্যে দেখুন কারেন্ট নেই, তার জন্য আজ অন্ধকারে আমাদের গোপাল দোলনায় ঝুলছে, তো লাইটের ব্যবস্থা করছে হয়তো, যে এখানে থাকে দায়িত্বে। তা আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাবো মিত্ররা, সঙ্গে থাকুন।
Radha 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 Jai Radha Shri Radha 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 Radha
দেখতে পাচ্ছ ভক্তদের সাথে আমরা এগিয়ে যাব, সঙ্গে থাকবে মিত্ররা।
Radha Radha.
আর আমরা পরিক্রমা করতে করতে চলে এলাম ব্রজবিহারী মন্দিরের কাছে। এই আমরা ব্রজবিহারী মন্দিরের কাছে এলাম। ও প্রভু, ও রাধারানী, আজ ব্রজবিহারী মন্দিরে দেখতে পাচ্ছ আজ কি সুন্দর, কি দুর্লভ দর্শন আমরা করতে পেলাম মিত্ররা। এই মোক্ষদা একাদশীর দিন, তা আপনারা সঙ্গে থাকবেন, এই দুর্লভ দর্শন করবেন। Radhe Radhe মিত্র। তো আমরা আবারও পরিক্রমায় এগিয়ে যাব, সঙ্গে থাকবেন মিত্ররা।
শ্রী রাধা জয় রাধা শ্রী রাধা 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 রাধা
তো আমরা পরিক্রমা করতে করতে চলে এলাম শ্যামকুণ্ডের কাছে। আর আমরা আজ আপনাদেরকে দর্শন করাবো শ্যামকুণ্ড ওকে, যে আজকে আমরা আপনাদেরকে সঙ্গম থেকে সঙ্গমের পথ দিয়ে আমরা পরিক্রমা সম্পূর্ণ করে আপনাদের সঙ্গমের শ্রী রাধারানী রাধাকুণ্ড শ্যামকুণ্ড দুটোই দর্শন করাবো। আপনার সঙ্গে থাকুন মিত্ররা, Radhe Radhe. মিত্র এখানে প্রোগ্রাম রয়েছে, তো দেখতে পাচ্ছ লাইট দিয়ে সাজিয়ে তুলেছে, আর জেনারেটর চলছে মিত্ররা, কারেন্ট কিন্তু নেই। আপনার সঙ্গে থাকুন। আমরা পরিক্রমা করতে করতে আবারও চলে এলাম শ্রীনাথ মন্দিরের কাছে। আর শ্রীনাথ মন্দিরটা একদম পরিক্রমা পথের মধ্যেই উপরেই রয়েছে, তো আপনারা দর্শন করুন। তো আমরা এগিয়ে যাব এখন গৌরনিতাই মন্দিরের দিকে, আপনার সঙ্গে থাকবেন মিত্ররা। Radhe Radhe বলে দেখতে পাচ্ছ সমস্ত ভক্তদের সাথে আমি এগিয়ে যাচ্ছি। এভাবে আপনারা প্রতিদিন দুর্লভ দর্শন করবেন। তো আমি গৌরনিতাই মন্দিরের, আর এটাই সঙ্গমের রাস্তা, এখান থেকে আমি দর্শন করি আমি সঙ্গমের দিকে এগিয়ে যাব। আপনারা গৌরনিতাইয়ের দর্শন করুন মন ভরে। জয় গৌরনিতাইয়ের জয়, জয় গৌরনিতাইয়ের জয়, জয় গৌরনিতাই। চলো আমরা সঙ্গমের দিকে এগিয়ে যাচ্ছি মিত্ররা, সঙ্গে থাকবেন Radhe Radhe বলে। তো আমরা সঙ্গমে চলে এসেছি, এখন নেমে যাবো। দেখুন অনেক ভক্তরা দর্শন করে উপরে উঠে আসছে, কারেন্ট নেই মিত্ররা, দেখতে পাচ্ছ। আর এই দুর্লভ দর্শন শ্রী রাধা রানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন মন ভরে করুন মিত্ররা, কি দুর্লভ লাগছে দেখতে পাচ্ছ মিত্ররা। এই দেখুন এখানে শ্যামকুণ্ড আর এই বাপাশে রাধাকুণ্ড। তো দেখতে পাচ্ছ রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন। তো এই যে দেখতে পাচ্ছেন অন্ধকারে আপনাদেরকে শ্রী কৃষ্ণের শ্যামকুণ্ড দর্শন করুন মিত্ররা। এই যে দেখতে পাচ্ছেন শ্যামকুণ্ড, Radhe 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 Radhe, Hare Krishna Hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই মিত্ররা এইভাবে আপনারা সঙ্গে থেকে এই দুর্লভ দর্শন করুন। তো আমি এখান থেকে, আমি যেখান থেকে প্রতিদিন দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করে সেখান থেকে আপনাদের দর্শন করানোর চেষ্টা করাচ্ছি, সাথে থাকুন। Radhe Radhe মিত্র। তো কারেন্ট নেই, তারপরে ওই দুর্লভ দর্শন আপনাদেরকে চারোদিক ঘুরিয়ে ঘুরিয়ে আমি দর্শন করালাম শ্রী রাধারানী রাধাকুণ্ড। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখানেও আপনাদের দর্শন করবো যে প্রতিদিন আমি এখান থেকে আপনাদের সন্ধ্যা আরতি দর্শন করাই। যে প্রথমে যে বাবাজি এক জায়গায়, তারপরে তিনজন একসাথে করে। তা আপনার সঙ্গে থাকুন। আমার একটু পরিক্রমা রয়েছে এখানে বজরংবলীর মন্দির, আর বজরংবলীর মন্দির দর্শন করিয়ে, আর আজ সোমবার, আর সোমবারে কুণ্ডেশ্বর মহাদেবেরও দর্শন করাবো, সঙ্গে থাকুন।
জয় বজরংবলী, জয় জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। তো মিত্ররা, এই শ্রী রাধারানী Radha Kundu শ্যামকুণ্ডুর চারোদিকে এমন কোনো মন্দির নেই, সব মন্দিরই রয়েছে। তা আপনারা প্রতিদিন দর্শন করাবো আমি এক এক করে, তো আপনারা সঙ্গে থাকুন। আর এই যে কুণ্ডেশ্বর মহাদেব, আজ সোমবার মিত্ররা দেখতে পাচ্ছ আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, যারা প্রতিদিন দর্শন করেন তারা কিন্তু দেখতে পারবে যে সোমবারে একটু দুর্লভ দর্শন হয়। তা সাথে থাকুন, এখানে আমরা দর্শন করে এখন শ্রী রাধা রানী রাধা কুণ্ডের এই দুর্লভ দর্শন করছি আমরা। দেখতে পাচ্ছি মিত্ররা, আমি এগিয়ে যাব আর সেই সন্ধ্যা আরতি দুর্লভ দর্শন করানোর চেষ্টা করবো আপনাদেরকে। সাথে থাকবেন মিত্ররা, Radhe Radhe. আর এই Radhe Radhe কথাটা সবসময় মন থেকে উচ্চারণ করবেন আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। দেখতে পাচ্ছ অন্ধকারে এই যে দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে মিত্ররা। তা আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, জুম করে দর্শন করাচ্ছি। তা আমি আরও কাছের থেকে দর্শন করানোর চেষ্টা করব, সাথে থাকবেন মিত্ররা। আর মন থেকে বলবেন Radhe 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 রাধা রানী প্রভু, সমস্ত ভক্ত সমস্ত মিত্রদের তুমি সবসময় কৃপা বানিয়ে রাখো, তাদের মনোকামনা পূর্ণ করো। আর সমস্ত ভক্তদের বলে কিছুদিন পরে আবার পূর্ণিমাও চলে আসছে, তো আপনারা সঙ্গে থাকবেন। আর আপনারা মিত্রদেরকে আমি বলছি মন থেকে Radhe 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 এই কথাটা সবসময় বলবেন আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। দেখতে পাচ্ছেন মিত্ররা, দুর্লভ দর্শন করুন একসাথে তিনজন এখন সেই দুর্লভ সন্ধ্যা আরতির আপনারা, আমি আপনাদেরকে এই দর্শন করি, আমি অনেক কৃপাময় শ্রী রাধারানীর কৃপায় আমি আপনাদেরকে এই দুর্লভ দর্শন করতে পারছি। আমি অনেক অনেক খুশি শ্রী রাধারানীর কাছে যে আমি প্রতিদিন তোমাদের মতন ভক্তদের এই দুর্লভ দর্শন করাতে পারি। সত্যি অনেক আনন্দ হয় আর অনেক মনটাও হালকা হয়ে যায় যখন কত তাড়াতাড়ি আমি যখনই দর্শনের সময় আসে আমি কত তাড়াতাড়ি সন্ধ্যায় পরিক্রমা সম্পূর্ণ করে আপনাদেরকে এই দুর্লভ সন্ধ্যা আরতি করাবো। আমি খুব ইয়ে থাকি যে ভক্তদের জানি একটা দিন আমি বাদ করতে না চাই, যে প্রতিটা দিন আমি দর্শন করতে চাই। তা আপনারা এইভাবে সঙ্গে থাকবেন আর শ্রী রাধারানীর এই দুর্লভ দর্শন করতে থাকবেন। রাধারানীর কৃপা আমার উপরে যতদিন থাকবে আমি প্রতিদিন আপনাদের উপরে দর্শন করাবো, আর আপনারাও কৃপা করে রাখবেন আমার উপরে, যেন আপনাদেরকেও আমি প্রতিদিন এই দর্শন করতে পারি। তাই আমি সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে পরিক্রমা করতে করতে আবারও এগিয়ে যাচ্ছি মিত্ররা, সঙ্গে থাকুন। আর আমরা গোপীনাথ মন্দিরে দর্শন করে নিব, দুর্লভ দর্শন। সাথে থাকুন মিত্ররা।
এই যে দেখতে পাচ্ছ আমাদের গোপীনাথ মন্দিরে দর্শন করুন মিত্ররা। Radhe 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 গোপীনাথ। তো আমরা এখান থেকে দর্শন করে এখন দর্শন করাবো রঘুনাথ দাস গোস্বামীর। এই দেখতে পাচ্ছ রঘুনাথ দাস গোস্বামীর এখানে সমাধি রয়েছে, আমি সমাধিটা আপনাদেরকে দর্শন করাবো। আর কারেন্টটা এখনও এলো না মিত্ররা, হয়তো পরিক্রমা সম্পূর্ণ হয়ে যাচ্ছে প্রায়। এই যে আমাদের রঘুনাথ দাস গোস্বামীর সমাধি, এখানে মন থেকে মন ভরে দর্শন করুন আর দণ্ডবত প্রণাম করুন। Radhe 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 Radhe. তা আমরা আবারও পরিক্রমা করে চলে এলাম গোবিন্দ মন্দিরে। তারপর দেখুন ভক্তরা দর্শন করে বেরোচ্ছে, আমরা দর্শন করব, সঙ্গে থাকবেন মিত্ররা। জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা। কি দুর্লভ সাজিয়েছে আমাদের রাধা গোবিন্দকে, দেখতে পাচ্ছেন মিত্র, কি দুর্লভ সত্যি। এই দর্শন আপনাদের করায় আমিও অনেক অনেক খুশি হয়ে যাই, আর আমিও আপনাদের জন্য প্রতিটা দিন দর্শন করতে পারছি। তা আপনারা সঙ্গে থাকবেন, প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন মিত্ররা। আর আমরা এখন এগিয়ে যাব, এখন আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করব, আপনারা সঙ্গে থাকুন।
জয় জগন্নাথ।
দেখতে পাচ্ছেন মিত্ররা, আমরা এখন দর্শন করে নেব। আজও গেট বন্ধ হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। আপনারা জগন্নাথ মন্দিরে দর্শন করুন মন ভরে মিত্ররা। জয় হে জগন্নাথ প্রভু, তুমি কৃপা বানিয়ে রাখো। তো আমরা প্রতিদিনের মতন এখন আমরা আর কিছু দূর পথ রয়েছে, আমরা পরিক্রমা সম্পূর্ণ করব। আর এইভাবে মিত্ররা আপনারা প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন আর সঙ্গে থাকবেন মিত্ররা, মন থেকে বলবেন Radhe Radhe. দেখতে পাচ্ছ অনেক ভক্তরা এখনো, আর একাদশী আজ একটু পরিক্রমা দিনভর কাল রাত থেকে শুরু হয়ে গেছে, বাইরের থেকে যত পরিক্রমা করতে করতে আসে।